আমাদের জীবন, আমাদের অস্তিত্ব সবই এক সুতায় বাঁধা। এই পৃথিবীতে আমরা এসেছি এক বিশাল উদ্দেশ্য নিয়ে, এক মহান লক্ষ্য অর্জনের জন্য। এই যাত্রাপথে আমরা প্রায়শই ভুল করে থাকি, ভুলে যাই আমাদের আসল ঠিকানা, আমাদের উদ্দেশ্য আসলে কি। আমরা ছুটে চলি দুনিয়ার পেছনে, মানুষের চোখে ভালো সাজার এক নিরন্তর প্রতিযোগিতায় মেতে উঠি। নিজেদের খ্যাতি, প্রতিপত্তি আর পরিচিতি বাড়ানোর জন্য কতই না চেষ্টা করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই খ্যাতি, এই পরিচিতি কতটা ক্ষণস্থায়ী? আজ যারা আপনার প্রশংসা করছে, কাল হয়তো তারাই আপনার নিন্দা করবে। এই নশ্বর দুনিয়ার ক্ষণিকের মোহে পড়ে আমরা কি ভুলে যাচ্ছি আমাদের আসল পরিচয়? আমরা তো আল্লাহর বান্দা, তার ইবাদতের জন্য আমাদের সৃষ্টি। উম্মাহ কণ্ঠের এই নতুন আয়োজনে আজ আমরা সেই গভীর উপলব্ধির দিকেই যাত্রা শুরু করব, যা আমাদের জীবনকে এক প্রকৃত অর্থে অর্থবহ করে তুলবে ইনশাআল্লাহ। মানুষের কাছে পরিচিত হওয়ার এক অদম্য আকাঙ্ক্ষা আমাদের মধ্যে প্রায়শই কাজ করে। আমরা চাই সবাই আমাদের জানুক, আমাদের প্রশংসা করুক, আমাদের সম্মান করুক। এই আকাঙ্ক্ষা এতটাই তীব্র হতে পারে যে অনেক সময় আমরা আমাদের ইবাদত বন্দেগী, দান সাদগা, এমনকি ভালো কাজগুলো লোক দেখানোর জন্য করে ফেলি। নাম কামানোর জন্য এই প্রবণতা আমাদের সৎ উদ্দেশ্যকে নষ্ট করে দেয়, আমাদের আমলকে করে তোলে মূল্যহীন। আমাদের মনে রাখতে হবে, মানুষের প্রশংসা বা নিন্দা কোনোটি আমাদের চিরস্থায়ী ঠিকানা নির্ধারণ করবে না। আমাদের আসল চাওয়া হওয়া উচিত মহান আল্লাহর সন্তুষ্টি, তার কাছে গ্রহণযোগ্যতা অর্জনই আমাদের জীবনের পরম লক্ষ্য হওয়া উচিত। কারণ দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবন শেষে আমাদের প্রত্যাবর্তন তো তারই কাছে। তখন আমাদের আমলগুলোর মূল্য মানুষ কিভাবে দেখল তা নয়, বরং আল্লাহ কিভাবে দেখলেন সেটাই মুখ্য হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর তারা তো আদিষ্ট হয়েছিল শুধু এজন্য যে তারা আল্লাহর ইবাদত করবে, তারই দিনকে একনিষ্ঠ করে একনিষ্ঠভাবে সালাত কায়েম করবে ও জাকাত প্রদান করবে, আর এটাই হলো সুপ্রতিষ্ঠিত দিন। Surah Bayyinah আয়াত পাঁচ। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন যে আমাদের ইবাদতের উদ্দেশ্য হওয়া উচিত একনিষ্ঠভাবে তার সন্তুষ্টি অর্জন। এখানে লোক দেখানো বা মানুষের প্রশংসা পাওয়ার কোনো সুযোগ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোক দেখানো ইবাদতের ব্যাপারে কঠিনভাবে সতর্ক করেছেন। তিনি বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যাদের বিচার করা হবে তাদের মধ্যে একজন হবে শহীদ। তাকে হাজির করা হবে এবং তার প্রতি আল্লাহর নিয়ামতগুলো স্মরণ করিয়ে দেওয়া হবে। সে তা অস্বীকার করবে। আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি কি করেছ? সে বলবে, আমি তো তোমার পথে শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যে বলছো। তুমি তো চেয়েছিলে তোমাকে সাহসী বলা হোক, আর তা বলা হয়েছে। তারপর তার ব্যাপারে নির্দেশ দেওয়া হবে এবং তাকে মুখ খুবড়ে টেনে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
অতঃপর একজন জ্ঞান অর্জনকারী ও শিক্ষা দানকারী ব্যক্তিকে আনা হবে এবং তার প্রতি আল্লাহর নিয়ামতগুলো স্মরণ করিয়ে দেওয়া হবে। সে তা অস্বীকার করবে। আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি কি করেছ? সে বলবে, আমি জ্ঞান অর্জন করেছি, শিক্ষা দিয়েছি এবং তোমার জন্য কুরআন তিলাওয়াত করেছি। আল্লাহ বলবেন, তুমি তো মিথ্যে বলছ। তুমি তো চেয়েছিলে তোমাকে জ্ঞানী বলা হোক এবং তোমাকে কারি বলা হোক, আর তা বলা হয়েছে। অতঃপর তার ব্যাপারে নির্দেশ দেওয়া হবে এবং তাকে মুখ খুবড়ে টেনে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। অতঃপর এক সম্পদশালী ব্যক্তিকে আনা হবে যাকে আল্লাহ বিভিন্ন ধরনের সম্পদ দান করেছিলেন। তার প্রতি আল্লাহর নিয়ামতগুলো স্মরণ করিয়ে দেওয়া হবে এবং সেও তা অস্বীকার করবে। তখন আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, তুমি কি করেছ? সে বলবে, আমি তো তোমার সন্তুষ্টির জন্য এমন কোনো খাত বাকি রাখিনি যেখানে তুমি ব্যয় করতে পছন্দ করো। আল্লাহ বলবেন, তুমি মিথ্যে বলছ। তুমি তো চেয়েছিলে মানুষ তোমাকে দানশীল বলুক, আর তা বলা হয়েছে। তারপর তার ব্যাপারে নির্দেশ দেওয়া হবে এবং তাকেও মুখ খুবড়ে টেনে নিয়ে যাওয়া হবে জাহান্নামের দিকে। সহিহ মুসলিম Hadith এক হাজার নশো পাঁচ, খণ্ড তিন, পৃষ্ঠা এক হাজার পাঁচশো ষোলো। এই Hadith টি পরিষ্কারভাবে প্রমাণ করে যে আমলের পেছনে নিয়ত কতটা গুরুত্বপূর্ণ। যদি নিয়ত শুদ্ধ না হয় তবে আমল যত বড়ই হোক না কেন আল্লাহর কাছে তা মূল্যহীন। মানুষের কাছে ভালো সাজার এই প্রবণতা আমাদের সমাজে খুবই প্রচলিত। আমরা নামাজ পড়ি যেন মানুষ দেখে বলে অমুক কত ধার্মিক। আমরা দান করি যেন আমাদের নাম হয়। আমরা ভালো কাজ করি যেন আমাদের প্রশংসা করা হয়। কিন্তু এই সব কিছুই আমাদের আমলকে নষ্ট করে দেয়, কারণ এর পেছনে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য অনুপস্থিত থাকে। আমাদের মনে রাখতে হবে, আল্লাহ আমাদের হৃদয়ের খবর রাখেন। তিনি আমাদের বাহ্যিক কর্মকাণ্ডের চেয়ে আমাদের ভেতরের নিয়তকে বেশি গুরুত্ব দেন। মানুষের কাছে পরিচিত হওয়ার প্রবণতা প্রায়শই আমাদের মনের গভীরে এমনভাবে গেঁথে যায় যে আমরা অজান্তেই তা থেকে বেরিয়ে আসতে পারি না। এই প্রবণতা শুধু আমাদের ব্যক্তিগত ইবাদতকেই নয়, বরং সামাজিক কর্মকাণ্ডকেও প্রভাবিত করে। আমরা যখন কোনো ভালো কাজ করি তখন তার প্রচার ও পরিচিতির জন্য ব্যাকুল হয়ে উঠি, অথচ সত্যিকারের ইবাদত বা জনসেবা তো সেটাই যা নিঃস্বার্থভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়। যখন আমরা কোনো কাজ মানুষের প্রশংসা বা লোক দেখানোর জন্য করি তখন সেই কাজের বরকত হারিয়ে যায় এবং তা আমাদের জন্য আখিরাতের পুরস্কারের পরিবর্তে কেবল একটি লোক দেখানো প্রদর্শনীতে পরিণত হয়। আমাদের বুঝতে হবে, দুনিয়ার এই সম্মান, পরিচিতি বা প্রশংসা একেবারেই ক্ষণস্থায়ী। মৃত্যুর পর এসবের কোনো মূল্য থাকবে না। কবরে আমাদের সাথে যাবে শুধু আমাদের আমল।
সেই আমলগুলো যদি রিয়া বা লোক দেখানোর উদ্দেশ্যে করা হয়, তবে তো আমাদের জন্য কোনো উপকার আসবে না, বরং তা আমাদের বিপদের কারণ হয়ে দাঁড়াবে। প্রকৃত বুদ্ধিমান তারাই যারা দুনিয়ার এই ক্ষণস্থায়ী মোহে না পড়ে নিজেদের সকল প্রচেষ্টায় আল্লাহর সন্তুষ্টির জন্য নিবেদন করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যে কেউ দুনিয়ার জন্য ও তার সৌন্দর্য কামনা করে, আমি তাদের আমলসমূহের প্রতিদান দুনিয়াতেই পুরোপুরি দিয়ে দেব এবং তাদের জন্য সেখানে কিছুই হ্রাস করা হবে না। এরা এমন লোক যে আখিরাতের আগুন ছাড়া তাদের আর কিছুই থাকবে না, আর দুনিয়াতে যা কিছু তারা করেছে তা সবই নষ্ট হবে এবং যা কিছু তারা করছিল তা সবই বাতিল হবে। Surah Hud আয়াত পনেরো ষোলো। এই আয়াত আমাদের এক চরম সতর্ক বার্তা দেয়, যারা দুনিয়ার প্রাপ্তি আর খ্যাতির পেছনে ছোটে তাদের জন্য আখিরাতে কোনো প্রতিদান নেই। তাদের সকল ভালো কাজ নিষ্ফল হয়ে যাবে, কারণ সেগুলোর ভিত্তি থেকে দুনিয়াবি প্রাপ্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের শরীর ও আকৃতির দিকে তাকান না, বরং তিনি দেখেন তোমাদের অন্তর ও আমলের দিক। সহিহ মুসলিম Hadith দুই হাজার পাঁচশো চৌষট্টি, খণ্ড চার, পৃষ্ঠা এক হাজার নশো ছিয়াশি। এই Hadith টি পরিষ্কার করে দেয় যে আল্লাহর কাছে আমাদের বাহ্যিক অবস্থান বা মানুষের চোখে আমরা কেমন তা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হল নিয়ত, আমাদের হৃদয়ের অবস্থা এবং আমরা কি উদ্দেশ্যে আমল করছি। যখন আমাদের নিয়ত বিশুদ্ধ হবে, আমাদের অন্তর আল্লাহর জন্য একনিষ্ঠ হবে, তখনই আমাদের আমলগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। অনেক সময় আমরা ভালো কাজ করে মানুষকে জানাতে চাই যেন তারা আমাদের অনুসরণ করে, কিন্তু এখানেও একটা সূক্ষ্ম পার্থক্য রয়েছে। মানুষকে ভালো কাজের প্রতি উৎসাহিত করা এক বিষয়, আর নিজের পরিচিতি বা প্রশংসা পাওয়ার জন্য কাজ করা অন্য বিষয়। প্রকৃত মুমিন সবসময় নিজের আমলকে গোপন রাখার চেষ্টা করে, যতক্ষণ না তা প্রকাশ পায় অনিবার্য হয়, কারণ আমল যত গোপন হয় তাতে রিয়ার সম্ভাবনা তত কম। আমাদের ইবাদতগুলি যদি মানুষের প্রশংসার জন্য হয় তাহলে এক ধরনের শিরকে পরিণত হয়, কারণ আমরা তখন আল্লাহর ইবাদত করছি না, বরং মানুষের ইবাদত করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিয়াকে ছোট শিরক বলে আখ্যায়িত করেছেন। তাই আমাদের সবসময় সতর্ক থাকতে হবে যেন আমাদের কোনো আমল লোক দেখানোর উদ্দেশ্য না হয়। আমাদের প্রতিটি কাজে একমাত্র উদ্দেশ্য থাকবে আল্লাহর সন্তুষ্টি। এই একনিষ্ঠতাই আমাদের দুনিয়া ও আখিরাতের সফল করবে। এই দুনিয়ার জীবনে আমরা প্রতিনিয়ত অসংখ্য পরীক্ষার সম্মুখীন হই। আমাদের আমলগুলো যেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় সেই চেষ্টাই আমাদের সবসময় করে যেতে হবে। মানুষের প্রশংসা বা নিন্দা, সম্মান বা অসম্মান এগুলো সাময়িক, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী, যা আমাদের আখিরাতের জীবনকে সফল করবে। জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের মনে রাখতে হবে আমাদের সবকিছু আল্লাহর জন্য। আমরা উপলব্ধি করি মানুষের কাছে পরিচিত হওয়ার মোহ কতটা ভয়ঙ্কর হতে পারে।
এটি আমাদের ইবাদতকে ধ্বংস করে দেয়, আমাদের আত্মাকে কলুষিত করে। তাই আমাদের উচিত এই মোহ থেকে নিজেকে মুক্ত রাখা। ইবাদত করি আল্লাহর জন্য, দান করি তারই সন্তুষ্টির জন্য, মানুষের উপকার করি তারই ভালোবাসা লাভের আশায়। যখন আমাদের সকল কাজে এই একনিষ্ঠ থাকবে, তখন আমরা পাব এক অনাবিল শান্তি, যা দুনিয়ার কোনো পরিচিত বা খ্যাতি দিতে পারবে না। আল্লাহর কাছে আমাদের এই মিনতি, হে আল্লাহ, আমাদের সকল আমলকে একমাত্র তোমার সন্তুষ্টির জন্য কবুল করে নাও। আমাদের অন্তরকে রিয়া ও লোক দেখানোর প্রবণতা থেকে পবিত্র করো। আমাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করো এবং আমাদের সকল ভালো কাজকে তোমার দরবারে গ্রহণযোগ্য করে দাও। হে আল্লাহ, তোমার ভালোবাসা এবং তোমার সন্তুষ্টি যেন আমাদের জীবনের একমাত্র চাওয়া হয়। আমিন। আপনারা যারা এই আলোচনা শুনছেন, আশা করি উপলব্ধি করতে পেরেছেন মানুষের কাছে পরিচিত হওয়ার চেয়ে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়াটা কতটা গুরুত্বপূর্ণ। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টার অংশীদার হতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজও ফলো করুন। জাজাকুমুল্লাহ খায়রান।